গরুর বাচ্চা দেওয়ার পর বাচ্চার যে বিশেষ পরিচর্যাগুলো করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আমাদের ফার্মে একটি ষাঁড় বাচ্চা হয়েছে। বাচ্চা জন্মের পর পরই বাচ্চাকে নিচে খের দিয়ে, শুকনা খের দিয়ে অথবা পাটের যে বস্তা আছে ওই বস্তা অথবা কম্বল বিছিয়ে শুকনা জায়গায় নিয়ে আসবেন। এতে করে বাচ্চা নিউমোনিয়া, ঠান্ডা হওয়ার হাত থেকে বেঁচে যাবে। যত দ্রুত সম্ভব বাচ্চাকে বাচ্চা হওয়ার পরে পরে এক ঘন্টার মাঝে মায়ের শাল দুধ খাওয়াবেন পর্যাপ্ত। যদি দেখা যাচ্ছে অনেক বাচ্চা উঠতে সমস্যা, একটু লেট করে উঠতে, সেই বাচ্চাগুলোকে শাল দুধ খাওয়ানোর ফলে বাচ্চাগুলো দ্রুত দাঁড়িয়ে যায়, বাচ্চাগুলো শক্তিশালী হয়। আর হ্যাঁ, একটা কথা, গাভীর বাচ্চা দেওয়ার পরে নাভিতে খেয়াল রাখবেন। বাচ্চার অনেক সময় নাভিতে দিয়ে রক্ত আসে, তখন ডায়োডিন অথবা পবিসেপ যেগুলো রক্তবদ্ধ হওয়ার সেগুলো দেয়া বেঁধে দিবেন, যাতে করে বাচ্চার গাভীর নাভি দিয়ে যাতে রক্ত না আসে। আর শাল দুধ বেশি করে খাওয়াবেন, পর্যাপ্ত খাওয়াবেন। এই শাল দুধে রয়েছে প্রচুর পুষ্টি, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বাচ্চার ভবিষ্যৎ গঠন ভালো করে। তাই সবাই বাচ্চা হওয়ার পরে বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।